আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশের ভেতর এবং বাহির বিভিন্ন জায়গা থেকে যারা MBA Times এই লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঢাকার প্রবেশ পথ অর্থাৎ যাত্রাবাড়ির এই জায়গাটি থেকে আপনারা জানেন যে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, কুমিল্লা, চিটাগাং, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ দেশের একটা উল্লেখযোগ্য জায়গার প্রবেশ পথ হচ্ছে ঢাকার যাত্রাবাড়ির এই মেয়র হানিফ ফ্লাইওভারের মুখের জায়গাটি। আমরা এখানে সকাল 10টা থেকে দেখতে পাচ্ছি যে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে যারা রয়েছেন তারা এখানে অবস্থান নিয়েছেন। রাস্তার উভয় পাশে তারা মূলত অবস্থান নিয়েছেন এবং মেয়র হানিফ ফ্লাইওভারের যে প্রবেশ পথ রয়েছে সেই প্রবেশ পথের উভয় পাশে তারা অবস্থান নিয়ে রাস্তাটিকে তারা অবরুদ্ধ করে রেখেছেন। সকাল থেকে বিভিন্ন রকম স্লোগান দিয়ে তারা এলাকাটিকে মুখরিত করে রেখেছেন। কয়েকবার আসলে ছাত্রলীগের হামলার আশঙ্কা তৈরি হয়েছিল, সেক্ষেত্রে বেশ উত্তেজনা তৈরি হয়েছিল এই জায়গাটিতে এবং পুলিশের সাথেও আমরা দেখেছি যে আন্দোলনকারীদের বিভিন্ন রকম বাদানুবাদ এবং বিতর্কের ঘটনা ঘটেছে। তবে এই মুহূর্তে ঢাকার যাত্রাবাড়ির ফ্লাইওভার থেকে নিয়ে সাইনবোর্ড পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক হিসাবে পরিচিত ঢাকার এই প্রবেশপথের জায়গাটি কিন্তু পুরোপুরি কোটা সংস্কার আন্দোলনকারীদের দখলে রয়েছে। তারা বিভিন্ন রকম স্লোগান দিচ্ছেন, তাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করছেন এবং দেশের বিভিন্ন স্থানে যে সংঘর্ষগুলো হয়েছে সেক্ষেত্রে তারা তাদের প্রতিবাদের কথা জানাচ্ছেন। যারা নিহত হয়েছেন তাদের পক্ষে তারা স্লোগান দিচ্ছেন। এবং এই মুহূর্তে আমি যদি একটু দেখাই, রাস্তার উভয় পাশে আসলে কোটা সংস্কার আন্দোলনকারীরা অবস্থান নিয়েছেন এবং এক্ষেত্রে যেটি দেখা যাচ্ছে যে সেই সকাল 10টা থেকে এই আন্দোলনটি এখানে শুরু হয়েছে, গতকালও ছিল, আগেও ছিল। তবে গতকালকে সারা দেশে যেই কোটা আন্দোলনকারীদের উপর ন্যাক্কারজনক হামলাটি সংঘটিত হয়েছে সেটার কারণে আজকে এখানে মারাত্মক একটি পরিস্থিতি তৈরি হয়েছে। আমি একটু যদি দেখাই, অনেক স্বেচ্ছাসেবক যারা আন্দোলনকারীদের মধ্যে পানি এবং বিস্কুট বিতরণ করছেন। একটু আপনার সাথে একটু কথা বলতে চাই যে এই কোটা আন্দোলনের সাথে তো আপনি সম্পৃক্ত রয়েছেন, তো কি উদ্দেশ্যে এই পানিটা বিতরণ করছেন?
ভাই, আমি কোটা আন্দোলনের সব বেতনা কিন্তু আমি এদের সহযোগিতা করতে আসছি।
আচ্ছা আচ্ছা, সেটাই জানতে চাচ্ছি, কেন আপনার এই আন্দোলনের প্রতি সহমর্মিতা কেন?
ভাল লাগছে ভাই লাগে।
আচ্ছা, তো তাদের আন্দোলনকে যৌক্তিক আপনার কেন মনে হচ্ছে?
যৌক্তিক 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 যৌক্তিক।
আচ্ছা আচ্ছা, দর্শক, এখানে আমরা একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছিলাম যিনি ছাত্র নন, তবে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে তারা যুক্ত হয়েছেন এবং আন্দোলনকারীদের মধ্যে তারা পানি এবং বিস্কুট বিতরণ করছেন। আমি যদি একটু বিভিন্ন জায়গা থেকে দেখাই, কিছুক্ষণ পরপর কিন্তু এখানে স্লোগান দেওয়া হচ্ছে। দর্শক, এখানে কিছুক্ষণ পরপরই বিভিন্ন জায়গায় কোটা সংস্কার আন্দোলনকারীরা জটলা বেঁধে স্লোগান দিচ্ছেন, তাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করছেন এবং এখন পর্যন্ত এখানে কোন ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়নি। এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, যদিও কিছুক্ষণ পরপর আপনার সাথে একটু কথা বলতে চাই, ছাত্রলীগের হামলার আশঙ্কা আছে কিনা বা আপনাদের কি প্রস্তুতি?
ভাই ওরা নাকি বন্দুক বাইর করতেছে সপ্তাহানা দেখা, বন্দুক ওকে পিছন দিয়া দিয়া দিমু ভাই। সন্ত্রাসী ছাত্রলীগ ভাই, সন্ত্রাস ভাই, সন্ত্রাস, জালেমের বাচ্চা, জালেমের বাচ্চা, 2 টাকা সিঙ্গারা, 2 টাকা সিঙ্গারা লেগে ছাত্রলীগ ভাই আহে ভাই।
ছাত্রলীগ না কুত্তালীগ।
দর্শক, আমরা এখানে কোটা আন্দোলনকারীদের অনেকের সাথেই কথা বলছিলাম। বিভিন্ন সময় আসলে সরকারি যে ছাত্র লীগ রয়েছে তাদের হামলার আশঙ্কার কারণে এখানে একটু পরপরই আসলে উত্তেজনা ছড়িয়ে পড়ছে এবং কোনো গাড়ি যদি এই জায়গা দিয়ে অতিক্রম করতে যাচ্ছে সেখানে তারা তল্লাশি করছেন। আর রোগী হলে বা বিশেষ প্রয়োজন হলে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে, অন্যথায় সমস্ত গাড়িকে আসলে পেছনে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে যেখানে কোনো গাড়িতে রোগী বা বিশেষ প্রয়োজন থাকছে সেখানে কোটা আন্দোলনকারীরা। জি
ভাই কেউ দৈনা কলেজের কেউ যদি লাইভে থাকো মাটি আহো, দৈনা কলেজের কেউ পোলাবাইন থাকলে আহো।
দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আর যাচাই বাছাই করে যারা যৌক্তিকভাবে ঢাকা প্রবেশ করতে চান, বিশেষ প্রয়োজন রয়েছে অথবা রোগী রয়েছেন, তাদেরকে আসলে এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এছাড়া অন্য সমস্ত গাড়ি ঘোড়াকে কিন্তু পেছনে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আমরা যদি একটু সামনের দিকে আগাই তাহলে আমরা দেখতে পাবো যেখানে শুধু ছেলেরা নন বরং নারী শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু এই জায়গাটিতে অবস্থান করছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল এবং পরশু ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ সব বিভিন্ন জায়গায় নারীদের উপর কিন্তু হামলার ঘটনা ঘটেছে এবং যেটি বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা। এবং সেই ঘটনার প্রতিবাদে এখানে আমরা অনেক নারীদেরকেও এখানে আসলে উপস্থিত দেখতে পাচ্ছি, যারা আন্দোলনকারী ছাত্রীরা আহত হওয়ার প্রতিবাদে তারা এখানে অবস্থান নিয়েছেন। মূলত শুরু থেকেই কোটা আন্দোলনের সাথে তারা সম্পৃক্ত, কিন্তু বিশেষ করে নারীরা আহত হওয়ার পর কিন্তু এখানে তাদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ঢাকার প্রবেশ পথ, যাত্রাবাড়ি যেটিকে বলে, সেখানেও কিন্তু নারী শিক্ষার্থীরা রয়েছেন। এবং এখানে যদি আমি দেখাই, যারা আন্দোলনকারী রয়েছেন তারা বিভিন্ন ব্যানার এবং ফেস্টুনের মাধ্যমে তাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করছেন। একটু জানতে চাইবো, আপনি এখানে এই কথাটা কেন লিখেছেন, একটু আপনার কাছে জানতে চাইবো যে আপনি অধিকার চেয়ে রাজাকার হয়ে গিয়েছেন, এটার অর্থ কি, কি বলতে?
আমরা অধিকার চেয়েছি, সরকার আমাদের রাজাকার বলেছে। এই।
আচ্ছা, তো আমরা যেটি দেখতে পেয়েছি যে আপনাদেরকে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে বা বলা হচ্ছে, এই বিষয়ে আপনাদের কি বক্তব্য?
ভাই, এখানে একটা কথা আছে, যদি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হয় তাহলে 1971-এর 8ই এপ্রিল প্রথম এই কোটা বিরোধী আন্দোলন তার বাবা শুরু করেছিল, তাহলে সেও কি মুক্তিযুদ্ধের বিরোধী হয়ে যায়?
আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব শুরু করছে কোটা আন্দোলন প্রথম, তাইলে আমরা কিভাবে রাজাকার হই ভাই?
সে তো এটা বলতে পারবো ভাই। তাহলে প্রথম কোটা বিরোধী আন্দোলনটা সে শুরু করেছিল, তাহলে
কি রাজাকার? আমরা রাজাকার হলে সেও রাজাকার।
তারিখটা আপনি একটু আবার বলবেন আমাদেরকে।
1971-এর 8ই এপ্রিল প্রথম কোটা আন্দোলন শুরু হয়েছিল, তার বাবা শুরু করেছিল।
আচ্ছা দর্শক, কোটা আন্দোলনকারীরা এখানে একটি তথ্য দিয়েছেন যে 1971 সালের 8ই এপ্রিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি প্রথম কোটা বিরোধী আন্দোলন করেছেন। তারা বলতে চাচ্ছেন যে কোটা বিরোধী আন্দোলনের কারণে যদি তারা রাজাকার হন তাহলে বঙ্গবন্ধু সবার আগে রাজাকার হিসাবে গণ্য হবেন, এই কথাটি তারা বলছেন। আমি যদি আমার ডান দিকে দেখাই, এটি হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারের প্রবেশ পথ, যেটি আসলে উভয় দিক থেকে বন্ধ রয়েছে। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা আসলে তারা রাস্তাটিকে এখানে অবরুদ্ধ করে রেখেছেন এবং আমার বাম দিকে চট্টগ্রামমুখী যে রাস্তাটি রয়েছে, সাইনবোর্ড আর শনি আখড়া, রায়েরবাগ, কদমতলী থেকে সাইনবোর্ড হয়ে আর সানারপাড় পর্যন্ত আমরা যতটুকু তথ্য পেয়েছি পুরো জায়গাটি আসলে কোটা আন্দোলনকারীদের দখলে রয়েছে। এবং আন্দোলনের মূল কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোটা আন্দোলনের যারা প্রধান সমন্বয়ক তারা যেমনটি বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিজিবি এবং যে পুলিশ মোতায়েন করা হয়েছে তারা 1 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন এবং সেই 1 ঘন্টার মধ্যে সেখান থেকে পুলিশ এবং বিজিবিকে প্রত্যাহার করার জন্য কিন্তু তারা আলটিমেটাম দিয়েছেন। এবং আমরা সকাল থেকে ভাইরাল হওয়া বিভিন্ন ফুটেজে দেখতে পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের যে সমস্ত নেতা তারা বিলাসবহুল রুমগুলো দখল করেছিলেন, সেই রুমের ভেতর থেকে তাদের টিভি, ফ্রিজ, আমি একটু দেখাতে চাই, এখানে কিছুক্ষণ পরপর আসলে উত্তেজনা তৈরি হচ্ছে, কিছুক্ষণ পরপর আসলে উত্তেজনা তৈরি হচ্ছে, যেখান থেকেই ছাত্রলীগ বা পুলিশ বা প্রশাসন কারো হামলার সংবাদ আসছে সেখানেই কিন্তু তারা ধেয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ পরপরই আসলে কোটা আন্দোলনকারীরা তারা একদিক থেকে আরেক দিকে দৌড়ঝাঁপ করছেন, আর যেখান থেকেই আসলে যেখান থেকেই কোনো রকম হামলার যেখান থেকেই হামলার সম্ভাবনা তৈরি হচ্ছে বা আশঙ্কা তৈরি হচ্ছে সেখানেই কিন্তু আন্দোলনকারীরা ধেয়ে যাচ্ছেন এবং হামলার আশঙ্কা যেখানে রয়েছে হামলাকারীদেরকে কিন্তু তারা ধাওয়া করছেন। এবং এই মুহূর্তে আসলে পুরো রাজপথ শিক্ষার্থীদের দখলে রয়েছে, এখানে ছাত্রলীগের কোনো উপস্থিতি আসলে নেই এবং পুলিশ প্রশাসনের যে উপস্থিতি আমরা শুরুতে দেখেছিলাম আন্দোলনকারীদের সাথে কিছুটা বাদানুবাদ এবং বিতর্কের পর তারাও কিন্তু সেখান থেকে চলে গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রবেশ পথে যারা রয়েছেন যৌক্তিক কারণ না থাকলে সবাইকে কিন্তু এখানে আটকে দেওয়া হচ্ছে এবং তাদেরকে তল্লাশি করে যাচাই করে যদি তাদের প্রয়োজন থাকে তাহলে শুধুমাত্র তাদেরকে যেতে দেওয়া হচ্ছে। দর্শক, আমার বাম পাশে অর্থাৎ যে রাস্তাটি চট্টগ্রামের দিকে গিয়েছে সেই দিকের জায়গাটি যদি আমি দেখাই, এখানে রাস্তার উপরে ওভারব্রিজটি রয়েছে এবং আমি জানি না ঠিক ক্যামেরায় কতটুকু আসছে। নরসিংদী, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার অর্থাৎ বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোর সাথে ঢাকার যে যোগাযোগের যে প্রবেশ পথ বা মূল কানেক্টিং এরিয়া যেটি রয়েছে সেই জায়গাটি কিন্তু এখান থেকে পুরোপুরি অবরুদ্ধ রয়েছে। এখানে ওভারব্রিজ যেটি রয়েছে সেখানেও প্রচুর সংখ্যক আন্দোলনকারী শিক্ষার্থী অবস্থান নিয়েছেন। নিচে রাস্তার মধ্যে অন্তত 4 কিলোমিটার জায়গা জুড়ে আসলে আন্দোলনকারীরা এখানে ছড়িয়ে আছেন। তারা কিছুক্ষণ পরপর বিভিন্ন স্লোগান দিচ্ছেন, কিছুক্ষণ পরপর তারা জটলা বেঁধে বিভিন্ন দাবি দাওয়া তুলছেন এবং আমরা যেটি দেখতে পেয়েছি যে তারা এখানে মোটামুটি স্বাভাবিক একটি পরিস্থিতির মধ্যে থেকেও তাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করছেন। তবে কিছুক্ষণ পরপর ছাত্রলীগ বা প্রশাসনের পক্ষ থেকে হামলার আশঙ্কা তৈরি হওয়ার কারণে তারা কিন্তু লাঠি সোঁটা নিয়ে সেদিকে ধেয়ে যাচ্ছেন। আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে আমরা বিভিন্ন রকম লাঠি সোঁটা, ইট পাটকেল সহ আত্মরক্ষার উপাদানগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে মিছিল এবং স্লোগান চলছে, সেটাও আমরা একটু দেখার চেষ্টা করছি। একজন পুলিশ যাচ্ছে, আন্দোলনকারীরা তাদেরকে ভুয়া বলে সম্বোধন করছে। দর্শক, আমরা যেটি দেখতে পেয়েছি যে পুলিশ প্রশাসনের কোনো সদস্যকে ঘটনাস্থলে উপস্থিত হওয়া মাত্রই আসলে শিক্ষার্থীরা মারাত্মক ক্ষুব্ধ হয়ে উঠছেন এবং তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে আসলে পুলিশকে রাস্তা থেকে সরিয়ে দিচ্ছেন এবং এই মুহূর্তে আসলে পুরো রাস্তায় শিক্ষার্থীদের দখলে রয়েছে। কিছুক্ষণ পর পর এখানে বিভিন্ন রকম স্লোগান দেওয়া হচ্ছে এবং আমরা আন্দোলনকারীদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে তারা তাদের দাবি পূরণ হওয়া পর্যন্ত আসলে তাদের রাজপথ ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছেই নেই। এবং আপনারা জানেন যে ইতোমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো রয়েছে সবগুলো হলকে ছাত্রলীগ মুক্ত ঘোষণা করা হয়েছে। ছেলেদের 5টি হল এবং নারীদের 5টি হলের কথা আমরা জানতে পেরেছি যেখানে ছাত্রলীগ মুক্ত ঘোষণা করা হয়েছে।
এই খনিয়াতে হামলা কেন? এই ডেমরাতে হামলা কেন? এই টিএমআরসিতে হামলা কেন?
দুই দিক দিয়া তিন দিক দিয়া ইয়া করতেছে, ঠিক আছে, ঢুকার চেষ্টা করতেছে। সবাই একটা মেসেজ দাও যে সবাই তিন চার দিকে একসাথে থাকে।
দাঁড়া দাঁড়াও, এই quota না মেধা, এই মেধা না quota, এই আমার ভাইয়ের রক্তে লাল, জন্তু জানোয়ার বাংলা ছাড়, এই আমার ভাইয়ের রক্তে লাল, এই জন্তু জানোয়ার বাংলা ছাড়, এই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এই দাবিতে হামলা কেন?
সম্রাট, উনাদের বলো, এই
সবাই একসাথে স্লোগান হবে। সবাই একদিকে হও।
দর্শক, আমরা আসলে সকাল 10টা থেকে এখানে কোটা আন্দোলনকারীদেরকে অবস্থান নিতে দেখতে পেয়েছি। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এখনকার যে তুমুল উত্তাপ এবং উত্তপ্ত আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে প্রচণ্ড রোদের মধ্যেও কিন্তু আন্দোলনকারীরা এখানে অবস্থান করছেন। তারা বিভিন্ন রকম লাঠি সোঁটা নিয়ে স্লোগান দিয়ে যাচ্ছেন। এইভাবে ক্যামেরা ধরে।
বরণ করে নেবো ইনশাআল্লাহ। কেউ যাব না, কারো আসো।